ভালো আছো?
এই তো ভাইয়া।
দেখেন, এটা হচ্ছে যে শহরের মহল্লার রাস্তাগুলি আর কি। মহল্লার রাস্তাগুলির অবস্থা দেখেন, শাখা প্রশাখার রাস্তাগুলি। এই যে বাড়ির ভিতরে পানি, মানে কোনো জায়গা বাদ নাই নোয়াখালী, কোনো জায়গায় বাদ নাই পানি ছাড়া। শহরের থেকে শুরু করে গ্রাম মহল্লা সব জায়গায় পানি। কেউ এরকম পানি দেখে নাই গত দুই যুগে। 2004-এ মনে হয় বন্যা হয়েছে, তখন এরকম কিছুটা ছিল, তাও এমন না, এখন যে পরিমাণ পানি এরকম ছিল না। মানে খুবই বাজে অবস্থা। সামনে কি যেতে পারমু আল্লাহই জানে। এই যে দেখেন, প্রত্যেকটা জায়গায় পানি। তাও এখন যদি বৃষ্টিটা থামতো, রোদ টোদ উঠতো, তাহলে বুঝতাম যা হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন একটু হচ্ছে যে শুকাবে, পানি শুকাবে আর কি, স্বস্তি শ্বাস ফেলতাম। কিন্তু কই, এখনো কিছুই হচ্ছে না। কারণ হচ্ছে যে প্রতিনিয়ত, ও মাই গড, প্রতিনিয়ত বৃষ্টি ভাসছে। প্রতিটা মিনিটে, প্রতিটা সেকেন্ডে বৃষ্টির পানি বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এই যে আমার পুরো গাড়ি কিন্তু ডুবে গেছে, আমার পাটা কিন্তু পানির নিচে, মানে বাইক চালাইতে অনেক কষ্ট হইতেছে, রাস্তা ঠিক মতো দেখতেও পারতেছি না, কোথাও ভাঙ্গা টাঙ্গা থাকলে তো প্রবলেম, চালাইতে খুব কষ্ট হইতেছে। আমার পুরো স্যালেঞ্জার ম্যালেঞ্জার সব ডুবে গেছে, সব।